ডেঙ্গুকে আমরা নির্মূল করতে পারবো না, কিন্তু আমরা নিয়ন্ত্রণের মধ্যে রাখবো। আসুন সবাই মিলে আমরা এই আজকে যে শুরু হচ্ছে এই এক মাস ব্যাপী প্রোগ্রাম, সেটা যাতে সফল হয়। শুধু এক মাস না, আগামী এই ডেঙ্গু সিজন আমরা যদি এই মে মাসে অনেক কাজ করি, আমি নিশ্চয়তা দিতে পারি জুন মাসে তত বেশি ডেঙ্গু হবে না। আবার জুন মাসে যদি অনেক কাজ করতে পারি, জুলাই মাসে অত রুগী হবে না। তার মানে এই ডেঙ্গু সিজনটাকে আমরা আমার হাতের কবজায় রাখতে চাই। আমাদের যেটা দরকার সেটা হলো যে এডিস মশা যেন প্রজনন না করতে পারি আমাদের বাসায়, আমাদের বিল্ডিংয়ে, আমাদের বিল্ডিংয়ের মাঝখানে বা যে কোনোখানে। এইটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে আমরা ডেঙ্গু নিয়ন্ত্রণ করতে পারবো। নর্থ সিটি কর্পোরেশনে গত চব্বিশ ঘন্টায় এগারোটা ডেঙ্গু রোগী পাওয়া গেছে, সারা নর্থ সিটি কর্পোরেশনে এগারোটা গত চব্বিশ ঘন্টায়। তো এই এগারোটা ডেঙ্গু রোগী বিভিন্নখানে ছড়িয়ে আছে। এখন এই এগারোটা রোগী বড় কোনো ব্যাপার না, বড় কোনো আমাদের জন্য স্বাস্থ্য সমস্যা নয়, কিন্তু এটা ঝুঁকি। এই এগারোটা রোগী যদি দ্রুত শনাক্ত হয়, এই এগারোটা রোগীকে যদি এডিস মশা কামড় দিতে না পারে, এই এগারোটা রোগী থেকে যদি এই ভাইরাসটা বহন করতে না পারে, তাহলে কিন্তু ডেঙ্গু আর ছড়াবে না। আমাদের ওই জায়গায় আঘাত আনতে হবে। একদিকে ডেঙ্গু রোগী আমরা দ্রুত শনাক্ত করতে পারি কিনা এবং আমরা এডিস মশার প্রজননটা নিয়ন্ত্রণ করতে পারি কিনা, এই দুটো সম্ভব। এবং বিশেষত এখানে এসে সকালবেলা আমার কথা হচ্ছিল, রূপনগর যে জনকল্যাণ একটা সোসাইটি আছে, তাদের আন্ডারে তেরোশো বাড়ি আছে, তেরোশো হাউস হোল্ড, এবং এক একটা বিল্ডিংয়ে হয়তো বিভিন্ন ফ্ল্যাট আছে। তো ওনারা যদি উদ্যোগ নেন, আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম সাধারণ সভাপতিকে যে আচ্ছা ভাই, আপনারা কি উদ্যোগটা নিতে পারবেন যে আপনার বিল্ডিংয়ে কোনো সদস্যর বিল্ডিংয়ে এই এডিস মশা প্রজননের কোনো জায়গা থাকবে না? উনি বললেন এটা সম্ভব। তাহলে তা যদি হয়, তাহলে আমরা রূপনগর থেকে একটা মডেল শুরু করতে পারি কিনা জনসম্পৃক্ততায় ডেঙ্গু নিয়ন্ত্রণ, এটা এখানে সম্ভব। এবং এটা যদি আমরা একটা এখানে বাস্তবায়ন করতে পারি, এখানকার সভাপতি, সাধারণ সম্পাদক যারা এক্সিকিউটিভ সদস্য আছেন এবং সর্বোপরি এই এলাকার যারা জনসাধারণ আছেন, বিভিন্ন রাজনৈতিক দল আছে, সবাই মিলে আমরা যদি এই কাজটা করি এবং এই রূপনগরকে দুই হাজার চব্বিশ সালে ডেঙ্গু নিয়ন্ত্রণ করে রাখতে পারি, সেই মডেলটা আমরা ঢাকা নর্থ সিটি কর্পোরেশন অন্যান্য জায়গায় নিতে পারবো এবং সারা Bangladesh এ নিতে পারবো। আমাদের ডেঙ্গু রোগী শনাক্তনের জন্য যেটা আমাদের টেস্ট করা হয়, সেই টেস্টটা আমরা ওয়ার্ডে করতে পারি কিনা এটা আমি একটু ভেবে দেখার অনুরোধ করছি। এখানে যে কাউন্সিলর মহোদয় আছেন, আমার মনে হচ্ছে উনি বেশ একজন অ্যাক্টিভ লোক। তো যদি আমরা এখানে যে বিভিন্ন সিটি কর্পোরেশনের স্থাপনা আছে, যেমন কমিউনিটি সেন্টারগুলো, সেখানে যদি আমরা ডেঙ্গু ডিটেকশন সেন্টার চালু করি, তাহলে এই এলাকায় কোনো ডেঙ্গু রোগী পাওয়া যাচ্ছে কিনা সেটা আমরা দেখতে পারি। এবং আমি অনুরোধ করব এই ওয়ার্ডের কাউন্সিলের সভাপতি,
চিপসের প্যাকেটগুলো যেন এক টাকা করে যে।
আমাদের এই জোনের যে সহকারী স্বাস্থ্য কর্মকর্তা আছেন, এখানে যে পরিচ্ছন্নতা কর্মীদের যারা সুপারভাইজার আছেন, সবাই মিলে একটা ডেঙ্গু প্রতিরোধ কমিটি এখানে করা যেতে পারে প্রত্যেকটা ওয়ার্ডে। এবং এই প্রতিরোধ কমিটির মাধ্যমে আমরা দেখব যে ডেঙ্গু আদৌ হচ্ছে কিনা। এবং আমি অনুরোধ করব যে আমাদের স্বাস্থ্য অধিদপ্তরে যে ডেঙ্গু রোগীগুলো শনাক্ত হয় সেই তথ্যগুলো যেন তৎক্ষণাৎ সিটি কর্পোরেশনে আসে, এবং সেটা শুধু নর্থ সিটি কর্পোরেশনে আসলে হবে না, ওয়ার্ডে যেতে হবে। এবং আমাদের যিনি মেডিকেল অফিসার আছেন, স্বাস্থ্য কর্মকর্তা আছেন, উনি যেন এটা জানেন, যাতে করে একটা ওয়ার্ডে কতটুকু ঝুঁকি হচ্ছে এটা যেন জানা যায় এবং ঝুঁকিটা যেন নিয়ন্ত্রণ করা যায়।